এগুলো হচ্ছে আপনার iPhone thirteen pro, battery দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার, ব্যাটারি হেলথ আছে আপনার ছিয়ানব্বই।
thirteen pro
ওকে, থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার, ও ব্যাটারি হেলথ আছে আপনার আটানব্বই।
ছিয়ানব্বই, থার্টিন প্রো। হ্যাঁ,
আর আপনার এই আপনার ওয়াটারপ্রুফ
ক্যামেরা দেখেন মাশাআল্লাহ, ক্যামেরা অনেক ভালো,
আপনার আইফোন এগারো pro max, eleven pro max, battery আছে আপনার সাতানব্বই, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার।
white colour, ইলেভেন প্রো। জি,
এটার সাথে আপনার চার্জার আমাদের সম্পূর্ণ সবকিছু আছে।
চার্জার সব আছে, ফাইভ আলট্রা।
হেড হচ্ছে আপনার এস টোয়েন্টি ফাইভ আলট্রা আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার, পাঁচ হাজার ব্যাটারি।
হ্যাঁ, হুম,
আর ইনফিনিক্স নোট ফিফটিন এস আপনার ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি, চৌষট্টি জিবি মেগাপিক্সেল।
জি, নোট ফিফটিন এস। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন, পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, চলে আসলাম মদিনা মুনাওয়ারা কুবা রুটে যে মোবাইল মার্কেট আছে, মোবাইল মার্কেটে চলে আসলাম। আর এখানে আপনারা অসংখ্য মোবাইলের দোকান পাবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ইনশাল্লাহ মোবাইলের দাম সম্পর্কে, সৌদি আরব মদিনা মোবাইলের দাম কেমন আপনাদেরকে এই ভিডিওতে ইনশাল্লাহ তুলে দেবো। তো বন্ধুরা, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি।
তাহলে ঘুরতেছে কে?
আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। আর এই দোকানে যে কাজ করে সে আমার মিতাই, ঠিক আছে? আমার নাম আলামিন, তার নাম আলামিন।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই
ভাই? আপনাদের এই যে মোবাইলের দাম কেমন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো প্রাইস আছে আপনার,
নতুন নতুন মোবাইল আছে, অফারের মোবাইল আছে?
সবকিছু আপনার আছে। আপনার অফারের মধ্যে অফারের মধ্যে আছে আপনার কি ফোন লাগবে আপনার, যে কোনো হনর, স্যামসাং, রেডমি, ইনফিনিক্স, সবকিছু, আইফোন।
হুম, সব ফোনই আছে। হ্যাঁ, এই দেখেন তো কোনটা ভালো হবে, ক্যামেরা ভালো হবে। এবং হ্যাঁ,
এই যে আপনার এই যে আপনার এনফি রেডমি নোট আর প্রত্যাশা প্রো প্লাস, তামাম রেডমি নোট চোদ্দ প্রো প্লাস, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি মেমোরি, আপনাদের এই ষোলোশো পঞ্চাশ টাকা লাস্ট প্রাইস।
রেডমি নোট, হ্যাঁ, নোট চোদ্দ প্রো প্লাস, হ্যাঁ হ্যাঁ,
আপনার মার্কেটে আছে আপনার সতেরোশো পঞ্চাশ, আমরা একশো টাকা ডিসকাউন্ট আপনার ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ রিয়াল। ও আচ্ছা, এটা ক্যামেরা কেমন ভালো হবে?
ক্যামেরা দুশো মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি এবং আপনার ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ এটা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার প্রো, হ্যাঁ, মাশাআল্লাহ।
এবার এটার মধ্যে একটা আছে আপনার রেডমি নোট চোদ্দ প্রো, তামাম।
জি,
এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, আপনার ষোলো G B RAM, eight plus eight, পাঁচ হাজার পাঁচশো ব্যাটারি, আপনার সেট হচ্ছে ফাইভ জি, দুশো মেগাপিক্সেল ক্যামেরা আপনার।
ষোলো জিবি র্যাম। হুম,
এটা আপনার এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, আমরা আপনার এই ডিসকাউন্টে বিক্রি করি আপনার তেরোশো টাকা বিক্রি করি।
এটা পড়বে কত ভাই? চোদ্দোশো পঞ্চাশ, তেরোশো রিয়াল।
হ্যাঁ, এই যে আপনার এদিকে আছে আপনার Oppo F five pro,
Oppo five pro,
Oppo F five pro আপনার ওয়াটার প্রুফ, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার, বারো জিবি র্যাম।
জি
এটা আপনার মার্কেটে আপনার তেরোশো পঞ্চাশ, আপনার ওয়াটার ডিসকাউন্টে বিক্রি করতেছি আমরা এই বারোশো রিয়াল।
জি, বারোশো রিয়াল।
ওকে,
এটা কি নিয়ে নতুন মোবাইল? হ্যাঁ, নতুন, দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা নতুন আপনার নতুন লঞ্চ হয়েছে আপনার। ওকে, আপনার আইটেল আছে, হ্যাঁ বারোশো আমরা ডিসকাউন্টে বিক্রি করি।
তেরোশো রিয়াল। হ্যাঁ ভাই, তেরোশো রিয়াল, বারোশো রিয়াল। হ্যাঁ
ওপো এফ ফাইভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার, বারো জিবি র্যাম, আপনার ওয়াটার প্রুফ।
হ্যাঁ হুম। আপনার এই যে তো হাজিরা আসে, হ্যাঁ
আপনার হাজি আসে আপনার এই যারা সৌদি আরব থাকে সবাই আসে, ডিসকাউন্টে মাল চলে আপনার।
মানে সৌদি আরব থেকে তারা আসে।
যে কোনো সময় আপনার যে কোনো জিনিসের জন্য আসতে পারেন, সমস্যা নাই।
হুম
মদিনাতে আপনার এই ইশারা কুবা, যে কোনো কেউ বলবেন যে ভাই ইশারা কুবা কোথায়, মোবাইল মার্কেট, বলবেন যে আমিন ভাইয়ের দোকান কোনটা, অবশ্যই ওরা দেখে দিয়ে দিবে ভাই আমিন ভাইয়ের দোকান আপনার আছে, আপনার এদিকে আসতে পারেন যে কোনো সময়।
হুম হুম মোবাইল মার্কেট। হুম, এটা তো সবাই চেনে।
আপনার আইফোন আছে, ইউজড আছে আপনার,
এখানে হনর মোবাইল আছে ভাই, হনর
হনরের মধ্যে আছে হনর এক্স নাইন সি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার, ওয়াটার প্রুফ, ছয় হাজার ছয়শো ব্যাটারি, আপনার এই হাত থেকে পড়লে ভাঙবে না।
এটা, হ্যাঁ হুম
ওকে, হ্যাঁ ওয়াটার প্রুফ।
ওয়াটার প্রো, হ্যাঁ
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ, আমরা এগারোশো পঞ্চাশ টাকা সেল করি আপনার।
এগারোশো পঞ্চাশ রিয়াল মাশাআল্লাহ
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা আপনার আপনার এই মার্কেট প্রাইস, আমরা এগারোশো পঞ্চাশ টাকা সেল করি।
মার্কেটে।
ওকে,
জি, এখানে আরো অনেক মোবাইল রয়েছে, দেখেন নতুন মোবাইল আপনি নিতে পারবেন মাশাআল্লাহ অফারে।
এদিকে মোটরোলা আছে, এটার মধ্যে আপনার একটা আছে ফোল্ডিং সেন, আপনার এটা নিতে পারেন, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার নোকিয়া সাতাশ বিশ, আপনার এটা ফোল্ডিং মেড বাই বেদনা, আপনার একশো তিরিশ রিয়াল।
ফোল্ডিং, এটা কি ইয়াস ওয়াইফাই?
ওয়াইফাই না, এটা আপনার যা শুধু কল, আইডি কল আপনার চলবে, শুধু কলের জন্য আপনার আইডি ফোন। সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ঠিক আছে। ফোন
এটা হচ্ছে আপনার ইনফিনিক্স নোট ফিফটিন এস, আপনার ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি, চৌষট্টি জিবি মেগাপিক্সেল, পাঁচ হাজার দুশো ব্যাটারি।
নোট ফিফটিন এস, হ্যাঁ জি, দুশো ব্যাটারি।
ওকে, এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ, আপনার সাতশো নিরানব্বই আপনার, এনে আটশো টাকা।
জি ভাই, সাতশো নিরানব্বই,
এটা হচ্ছে ভিভো ভি ফিফটি লাইট, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, বারো জিবি র্যাম, এবং এটা হচ্ছে ওয়াটার প্রুফ, পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো ব্যাটারি এমএচ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
ছয় হাজার পাঁচশো ব্যাটারি এমএস।
এটা হচ্ছে আপনার সোনি মেগাপিক্সেল, এটা আমরা বারো তেরোশো রিয়াল বিক্রি করি, আপনার ডিসকাউন্ট আপনার বারোশো রিয়াল, একশো টাকা ডিসকাউন্ট।
হুম জি, বারোশো রিয়াল। হ্যাঁ, এটা ক্যামেরা কেমন হবে ভাই?
এটা আপনার এই ক্যামেরা আপনার পঞ্চাশ মেগাপিক্সেল, তবে এটা হচ্ছে সোনি মেগাপিক্সেল আপনার এটা।
ও আচ্ছা, আপনাদের এখন সেকেন্ড হ্যান্ড আইফোন দেখাবো, দেখেন মাশাআল্লাহ
এই যে ভাই, এগুলো হচ্ছে আপনার iPhone thirteen pro, battery দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার, ব্যাটারি হেলথ আছে আপনার ছিয়ানব্বই।
thirteen pro
ওকে, এটা আপনার দুই হাজার তিনশো রিয়াল, তেইশশো রিয়াল আপনার।
ছিয়ানব্বই পার্সেন্ট, হ্যাঁ দুই হাজার তিনশো রিয়াল।
ওকে, থার্টিন প্রো ম্যাক্স একদম ফ্রেশ ফোন, কোনো কিছু চেঞ্জ নাই, ওয়াটার প্রুফ।
জি জি,
এটা আছে আপনার thirteen pro max, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার, ও ব্যাটারি হেলথ আছে আপনার আটানব্বই, আর আপনার এই আপনার ওয়াটার প্রুফ, আপনার এটা এটার দাম হচ্ছে আপনার ছাব্বিশশো রিয়াল আপনার ডিসকাউন্টে ছাব্বিশশো রিয়াল, দুই হাজার দুই হাজার ছয়শো রিয়াল।
thirteen pro, হ্যাঁ কত ভাই? ছাব্বিশশো রিয়াল। এটা তো কোনো খোলা হয় না। হ্যাঁ
না হচ্ছে আপনার সেট ওপেন হয় না। ওকে,
দেখেন ক্যামেরা, দেখেন মাশাআল্লাহ ক্যামেরা অনেক ভালো। ব্যাটারি হেলথ কত ভাই?
ব্যাটারি হেলথ আপনার এই আটানব্বই আছে এটা।
আটানব্বই। হ্যাঁ
হুম, এই যে আপনার দেখেন ছাব্বিশশো Real, iPhone thirteen pro max, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার, ব্যাটারি হেলথ আছে আপনার, এই যে ব্যাটারি হেলথ আছে আপনার সাতানব্বই, water proof.
ছাব্বিশশো রিয়াল। হ্যাঁ হ্যাঁ সাতানব্বই percent Water pro.
ওকে, আপনার ছাব্বিশ ফুল বক্স আপনার, একদম একদম ফ্রেশ ফোন আপনার, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
এটার সাথে বক্স দিবেন ভাই? ফুল বক্স আছে। হ্যাঁ দেখেন এখানে বক্স আছে,
আর এদিকে আছে আপনার আইফোন, এটা হচ্ছে আপনার আইফোন এগারো pro max, eleven pro max, battery আছে আপনার সাতানব্বই, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার।
ছাব্বিশশো রিয়ালে নিতে পারবেন। White colour ইলেভেন প্রো। জি,
এটার সাথে আপনার চার্জার আমাদের সম্পূর্ণ সবকিছু আছে, হেডফোন আছে।
চার্জার সব আছে।
এটা হচ্ছে আপনার আঠারোশো রিয়াল।
كم سعر هذا هنا؟ كم سعر هذا هنا؟ خمسة جي. আঠারোশো টাকা ভাই।
هذا ألف وتسعمية ريال.
لا لا هذا هذا سبعة سي خمسة جي كم جملة الحين؟ বন্ধুরা দেখেন এটা ভিতরে ক্যামেরা দেখেন, এটা মাশাআল্লাহ ক্যামেরা অনেক ভালো।
الحين أنا كيف هذا السياسة مشكلة، هذا بيجي شرطة مشكلة، هذا والله مرة مشكلة.
এটা ওয়াইড অ্যাঙ্গেল আছে দেখেন, এটা আপনার ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবেন দেখেন।
এটা আপনার ওয়াটার প্রুফ আপনার।
হ্যাঁ ওয়াটার প্রো। হ্যাঁ ভাই, এটার দাম কত ভাই বক্স সহ?
হুম, এটা আপনার বক্স হচ্ছে আপনার আঠারোশো রিয়াল। ওকে, আঠারোশো রিয়াল,
আঠারোশো রিয়াল। হ্যাঁ মাশাআল্লাহ আঠারোশো রিয়ালে নিতে পারবেন। দেখেন একবার নিউ কন্ডিশন, কোনো স্পট নেই। এটার সাথে আপনার চার্জার, হেডফোন সব পাবেন, সব সব আছে।
সম্পূর্ণ সবকিছু আছে আপনার।
হ্যাঁ এরপরে দেখেন এটা ভাই কি
এটা আছে আপনার আইফোন এগারো প্রো ম্যাক্স, সেম সেমই আপনার পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি মেমোরি আপনার।
স্যামসাং। হ্যাঁ হুম,
আপনার হচ্ছে ব্যাটারি হেলথ আটানব্বই, বক্স আছে, চার্জার আমাদের সম্পূর্ণ সব আছে, Used আপনার।
এগুলো কি সব ইউজ করা? হ্যাঁ ইউজ করা।
এদিকে যা আছে সব Used আপনার।
হ্যাঁ এটা এটা দেখেন তো আইফোন এগারো।
এটা আইফোন এগারো, এটা হচ্ছে আইফোন এগারো, যা শুধু এগারো আপনার। ওকে, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার, ব্যাটারি হেলথ আছে আপনার পঁচানব্বই, ওয়াটার প্রুফ, তেরোশো রিয়াল।
হ্যাঁ পঁচানব্বই পার্সেন্ট। হ্যাঁ তেরোশো রিয়াল। হ্যাঁ দেখেন মাত্র তেরোশো।
হুম, আইফোন এগারো আপনার বক্স এই মিনিমাম
বাংলাদেশের টাকায় কত আসে? হুম তেরোশো চল্লিশ হাজারের মতো।
চল্লিশ হাজারের মতন আপনার।
হ্যাঁ চল্লিশ হাজারের মতো। দেখেন বাংলাদেশের থেকে তো এই জায়গায় দাম কম। হ্যাঁ
অবশ্যই আপনার বাংলাদেশ থেকে এখানে আপনার অবশ্যই কম আছে আপনার,
অনেক কম আছে, এই যা নিতে পারেন মাশাআল্লাহ।
যে কোনো সময় আপনার।
হুম এটা কি রিয়েলমি? হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার রিয়েলমি আপনার আই একবার কম কম প্রাইসের মধ্যে।
কম প্রাইসের মধ্যে। আপনি কি গরিব আছেন? মোবাইল গরিব
হ্যাঁ, ঘড়ি আছে আপনার, সিম সিমের ঘড়ি আছে, সিম ছাড়া ঘড়ি আছে আপনার, এভরিথিং সবকিছু আমার কাছে আছে আপনার। একবারে কম থেকে আপনার একবার প্রাইস বেশি, সাড়ে তিনশো রিয়ালের সেট আছে আপনার, আড়াইশো রিয়ালের সেট আছে।
সবকিছু আছে। আড়াইশো রিয়ালের সেট দেখান তো ভাই, সবচেয়ে কম দামি। হ্যাঁ
এটা স্যামসাং এ জিরো সিক্স,
হ্যাঁ
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি মেমোরি আপনার, এটা হচ্ছে তিনশো রিয়াল।
তিনশো রিয়াল। হ্যাঁ মাত্র তিনশো রিয়ালে নিতে পারবো।
স্যামসাং গ্যালাক্সি এ জিরো সিক্স মাত্র তিনশো রিয়াল আপনার, অফারে চলতেছে আপনার।
হ্যাঁ এটা সে চার্জার দিবেন
চার্জার মার্জার সম্পূর্ণ সব সাথে আপনার, চার্জার গ্লাস কাভার সম্পূর্ণ সব সাথে আপনার, চৌষট্টি জিবি মেমোরি আপনার, চার জিবি র্যাম, এটা হচ্ছে আপনার তিনশো রিয়াল।
সব সহ। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ তিনশো রিয়াল। হ্যাঁ
হুম, এদিকে আপনার স্যামসাং এটা হচ্ছে আপনার এস টোয়েন্টি ফাইভ আলট্রা আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি আপনার, পাঁচ হাজার ব্যাটারি।
এটা কি এস টোয়েন্টি আলট্রা নাকি? ফাইভ আলট্রা। হ্যাঁ, হুম
এটা আপনার হচ্ছে চার হাজার রিয়াল লাস্ট, চার হাজার টাকা।
জি, চার হাজার রিয়াল।
আবার এদিকে আপনার আছে স্যামসাং এর ষোলো,
হুম,
পাঁচ পাঁচ হাজার ব্যাটারি, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি আপনার, মেড বাই ভিয়েতনাম।
এটার তো ক্যামেরা অনেক ভালো। হ্যাঁ, ক্যামেরা ভালো, অনেক ভালো।
হ্যাঁ, ক্যামেরা আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। এই যে আপনার স্যামসাং এর ষোলো, একশো আঠাশ জিবি মেমোরি আপনার, eight G B RAM, four plus four, পাঁচ হাজার ব্যাটারি, আপনার ওয়াটার প্রুফ।
জি,
এটা হচ্ছে আপনার এই পাঁচশো রিয়াল আপনার এটা।
পাঁচশো রিয়াল। হ্যাঁ, হুম, পাঁচশো রিয়াল নিতে পারবেন।
হুম,
ব্যাটারি ইটি সহ সব সহ
সব সব আপনার চার্জার, গ্লাস কাভার সবগুলো দিয়ে পাঁচশো রিয়াল আপনার।
সব সহ আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন এখানে আরো অনেক ফোন আছে, আপনারা নিতে পারবেন। এখানে মদিনা মনোয়ারা এই ফোনের দোকান।
হাবিবি হাদা يجي لا ثمانية وأربعين ثمانية جيجا، هذا يجي خمسمية وخمسين هذا.
خمسمية وخمسين.
امم
আর এখানে ভাই কোন সময় কাস্টমার বেশি আসে ভাই?
هو كم سكرين ده؟
আপনার আসরের নামাজের পর থেকে আপনার
কাস্টমার আসরের পরে, আসর নামাজের পর থেকে একবারে রাত বারোটা পর্যন্ত।
هذا نفس السعر، هذا هذا نفس الجوال هذا سامسونج ستة عشر مئة وثمانية جيجا،
ايه؟ نفس الجوال.
এখানে কিন্তু আসর নামাজের পর থেকে রাত বারোটা পর্যন্ত অনেক কাস্টমার আসে, আপনারা আসতে পারবেন।
هذا ثمانية وأربعين، هذا أربعة زائد أربعة.
এটা হলো কুবা রুটে মোবাইল মার্কেটে।
عايز رقم سكرين هنا كويس هون.
كم تشتري هذا؟
هذا من
এখানে আপনারা অনেক ফোন পাবেন।
من نون
দেখেন এখানে এই পাশে যে আছে ফোন, এগুলা সব নতুন অ্যান্ড্রয়েড ফোন, এগুলা আপনারা নিতে পারবেন। এগুলা কিন্তু সব নতুন ফোন, আপনার চারশো রিয়াল, পাঁচশো রিয়াল, এক হাজার রিয়াল পর্যন্ত আপনারা নিতে পারবেন।
نفسه، بس يعني فرق هذا اللون أبيض ولون هذا أسود.
দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ফোন আছে।
تفضل يا عجي.
هذا كله واحد.
هذا يا شيخ. طيب فلوس تصل عبد السلام، تصل عبد السلام، تصل
جوال جراب كويس.
ابى قرب.
هذا الحرمة، هذا الحرمة.
يقول حرمة حريمي ما في، يقول حريمي ما في، بس كله كله نفس زي زي كده، لون ابيض ولون اسود وفي البني.
اه مم.
قال حريمي ما في، ما يحصل.
طب الوصل حقه بس يبقى مش هناخد واحد من ده.
بس هذا وصله ما, ما في وصله، بس راس ولا وصله.